ইদানিং কিন্তু ব্যাপকভাবে মেসেঞ্জারের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে দেখা যাচ্ছে। মেসেঞ্জারে বিভিন্ন আনইউজুয়াল লিঙ্ক আসে অথবা কোনো ফিশিং পোস্ট আসে, যেটাতে ক্লিক করার ফলে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা মেসেঞ্জার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। মেসেঞ্জারে এমন একটা সেটিংস ফেসবুক টিম দিয়ে রেখেছে, যেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এই ধরনের লিঙ্কের মাধ্যমে আপনার ফেসবুক বা মেসেঞ্জার আর কখনোই হ্যাক হবে না। সেটিংসটা আমি দেখিয়ে দিচ্ছি মেসেঞ্জার অ্যাপসের মধ্যে গিয়ে। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের এই ধরনের ভিডিও প্রয়োজন হয়ে থাকে আমাকে ফলো দিয়ে রাখুন, ভিডিওটা সেভ করে রাখুন যাতে পরবর্তীতে প্রয়োজন হলে আবারও দেখে নিতে পারেন। ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। তো চলুন এই ইন্টারেস্টিং সেটিংসটা শিখে আসি। প্রথমেই চলে যাবেন আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টে, অর্থাৎ মেসেঞ্জার অ্যাপসের মধ্যে নিচের দিকে ডান পাশে কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন মেনু বার আছে, এটাতে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনটা পেয়ে যাবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংস এর মধ্যে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি সেটিংস রয়েছে, এটাতে ক্লিক করবেন। এই সাব সেটিং এর মধ্যে একটু নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন সেফ ব্রাউজিং রয়েছে, এটাতে ক্লিক করবেন। এখানে তিনটে অপশন থাকবে, একটা অফ, এটা বাই ডিফল্ট আপনার অফ করা থাকবে, standard browsing protection, advance browsing protection. আপনি এই অ্যাডভান্স ব্রাউজিং প্রোটেকশনের পাশে যে সার্কেলটা আছে এটার উপরে ক্লিক করে দিয়ে এটাকে অন করে দিবেন। এখন থেকে আপনার মেসেঞ্জার পুরোপুরি সেফ থাকবে, কোনো ফিশিং লিঙ্ক বা পোস্ট আপনার মেসেঞ্জারে শো করবে না বা আসবে না, আসলেও সেটা রিমুভ হয়ে যাবে।